আকন্দ ফুল বা আকন্দ ফুল গাছটি আমরা এখানে সেখানে যেখানে খুশি ঝোপে ঝাড়ে বেড়ে উঠতে প্রায় দেখতে পাই। এই গাছটি খুব কম যত্নে অযত্নে যেখানে সেখানে হয়ে থাকে, কিন্তু শাস্ত্র বলছে যে এই আকন্দ গাছের ফুল ভগবান শিবকে নিবেদন করলে ভগবান শিব তার ভক্তের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে থাকে। আর যেহেতু ভগবান শিবের খুব প্রিয় এই আকন্দ ফুল, একদিকে যেমন বেলপাতা এবং ধুতরা ফুল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়, ঠিক সেরকমই শাস্ত্র বলছে যে ভগবান শিবকে এই আকন্দ ফুল নিবেদন না করলে ভগবান শিব সন্তুষ্ট হয় না। তাই ভক্তরা ভগবান শিবকে এই আকন্দ ফুল নিবেদন করেন। কিন্তু ভগবান শিবের এত প্রিয় এই আকন্দ ফুল, সেই গাছকে আমরা কেন দূরে থাকি, সেই গাছের থেকে আমরা এড়িয়ে চলি কেন? আমরা অনেকেই আমাদের বিশ্বাস যে এই গাছ বিষাক্ত গাছ, কিন্তু আজ আমি এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যই নিয়ে এসেছি যে তথ্য আপনাদের অজানা তথ্য। কারণ বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে যে আকন্দ গাছের বিশেষ কিছু প্রতিকার বা উপায় করতে পারলে আপনার জীবনে চলা সমস্ত ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি জীবনে আপনার সমস্যা থাকে আর জীবনে যদি আপনি সমস্যা না আসতে চান, না আসতে দেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ এই আকন্দ গাছ স্বয়ং দেবাদিদেব মহাদেব মানা হয়। শাস্ত্রে বলা হয়েছে এই গাছের মূলে ভগবান গণেশের বাস। তাই আজ আমি চলুন স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং ভগবান গনেশ যে গাছের মধ্যে নিবাস করে থাকেন সেই গাছের বিশেষ এক প্রতিকার বা উপায় আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই ভিডিওটি আশা করব আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মাঝখান থেকে ভিডিওটি স্কিপ করে চলে গেলে খুব ভুল করবেন। আর সম্পূর্ণ তথ্য বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরব। জীবনে চলা প্রত্যেকটা সমস্যা প্রত্যেকটা সমাধান করবে এই ভিডিও। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর কমেন্টে দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের তথ্য সম্পূর্ণ ফ্রিতে দেখতে যদি চান তাহলে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে এই গাছের মূলে ভগবান গণেশের বাস। এই গাছে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভর করে থাকেন। তাই আমরা অনেকেই এই গাছকে বিষ গাছ ভেবে এই গাছটি এড়িয়ে যায়, কিন্তু ভগবান শিবকে এই আকন্দ ফুল নিবেদন করলে ভগবান শিব আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করবেন। তাই ভগবান শিবের প্রিয় এই আকন্দ ফুলের বিশেষ এক উপায় বা প্রতিকার আপনাদের সামনে নিয়ে এলাম। শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি বলা হয়েছে যে দীর্ঘদিন ধরে রোগে ভোগেন, তবে সোমবার দিন ভগবান শিবকে 11টি সাদা আকন্দ ফুল নিবেদন করুন। তার ফলে এতে করে রোগ থেকে মুক্তি মিলবে এবং ভগবান শিবের কৃপায় আপনার উপর বজায় থাকবে। তাই 11টি আকন্দ ফুল 11টি সোমবার, প্রতি সোমবার, প্রত্যেক সোমবার অর্থাৎ 11টি সোমবার 11টি আকন্দ ফুল ভগবান শিবকে অর্পণ করুন। আপনি দীর্ঘদিন থেকে যে কোনো রোগে ভুগছেন, আপনি ডাক্তার দেখাচ্ছেন, আপনি বড় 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 সার্জেনকে দেখিয়ে আপনার রোগ কোনো মতে ঠিক হচ্ছে না, আপনি ভগবান শিবের প্রতি আস্থা ভরসা রেখে ভগবান শিবকে স্মরণ করে 11টি সোমবার 11টি করে সাদা আকন্দের ফুল অর্পণ করুন, দেখবেন তাড়াতাড়ি আপনি রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। শাস্ত্র অনুসারে বলা হয়েছে, বুধ গ্রহ যদি কারো কুণ্ডলিতে অশুভ থাকে তবে বুধবার ভগবান গণেশকে 5টি সাদা আকন্দ ফুল অর্পণ করুন, এতে করে আপনার বুধের অশুভ প্রভাব একেবারে দূর হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যদি কোনো ব্যক্তি কোনো কাজ না পায়, পরিশ্রম করে যদি সফলতা না পায়, কিংবা জীবনে যদি উত্তেজিতপূর্ণ হয়, তাহলে মঙ্গলবার দিন হনুমানজিকে 11টি আকন্দ ফুল অর্পণ করুন। এতে করে আপনার সমস্ত কাজ তাড়াতাড়ি সম্পূর্ণ হবে এবং মানসিক চাপ দূর হবে। শাস্ত্র অনুসারে আবার বলা হয়েছে, যদি ঘরে পজিটিভ শক্তি সবসময় বজায় থাকে, যদি ঘরে সবসময় অশান্তি ঝামেলা থাকে, ঘরে বিভিন্ন ধরনের নেতিবাচক শক্তি যদি আপনার ঘরে প্রবেশ করে, বাড়িতে অশান্তি কলহ প্রায় লেগে আছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঠিক এরকম অবস্থাতে বাড়িতে একটি সাদা আকন্দ ফুলের গাছ নিয়ে আসুন। দেখবেন আপনার বাড়ি থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি, খারাপ শক্তি, ভূত প্রেত জাদুটোনা সমস্ত কিছু দূরে চলে যাবে এই আকন্দ গাছের প্রভাবে। তবে বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে গাছটিকে বাড়ির সঠিক দিকে রাখবেন এবং এই গাছকে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভেবে এই গাছের প্রতি যত্ন করবেন, গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর সঠিক দিকে যদি রাখতে পারেন তাহলে আপনার ঘরে কোনো দিন নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। শাস্ত্রমতে আবার বলা হয়েছে যে লাল কাপড় মুড়ে সাদা আকন্দ মূল ঘরে রাখলে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। এই উপায় বিশেষ একটি উপায় আছে, যে উপায়ের মাধ্যমে এই শিকড় আপনি একটি লাল কাপড় মুড়ে ভগবান শিবের চরণে অর্পণ করে পুজো পাঠ করার পর অবশ্যই আপনার বাড়ির সদর দরজার সামনে একটি শিকড়, সাদা আকন্দের শিকড় যদি ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে জীবনে সুখ সমৃদ্ধি সারা জীবন বজায় থাকবে। সাদা আকন্দের ফুল থেকে যে তুলো বের হয় তা থেকে একটি বাতি অর্থাৎ প্রদীপ তৈরি করুন এবং সেটি দেবী লক্ষ্মীর সামনে প্রদীপ জ্বালিয়ে যদি প্রতি বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবার দেবী লক্ষ্মীর চরণে পুজো পাঠ করে, অথবা যদি আপনি পারেন যে প্রতিদিন এই আকন্দ ফুলের তুলো দিয়ে দেবী লক্ষ্মীর সামনে প্রদীপ প্রজ্বলিত করুন, তাতে করে ধন সম্পদ বাড়বে এবং আপনার উপরে সমস্ত দেবী লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকবে। এছাড়া জীবনের সমস্ত বাধা বিঘ্ন যদি আপনি দূর করতে চান, জীবনকে শান্তিপূর্ণ করে তুলতে চান, তাহলে অবশ্যই যদি আপনি কোথাও এই আকন্দ গাছ 10 থেকে 15 বছরের পুরনো আকন্দ সাদা আকন্দের গাছ যদি পেয়ে থাকেন, তাহলে সেই গাছের মূলে একটি মূল শিকড়ে ভগবান গণেশের নেই মূর্তি আকার ধারণ করে সেটি যদি তুলে এনে আপনার বাড়িতে প্রতিষ্ঠা করেন, সেই গণেশ আকৃতি শিকড় তাতে করে দেখবেন ভগবান গণেশের কৃপায় সমস্ত ধরনের বাধা বিঘ্ন কেটে যাবে। এই 10 থেকে 15 বছরের পুরনো আকন্দ গাছের মূলে যে শিকড় হয়, সেই মূল শিকড়ের মধ্যে ভগবান গণেশ আকৃতি ধারণ করেন। এটি যদি কোথাও পেয়ে যান, অবশ্যই আপনার বাড়িতে নিয়ে আসতে ভুলবেন না। আর অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়ি থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তিগুলোকে যদি দূর করতে চান, আপনার বাড়িতে যদি আপনি খারাপ শক্তিগুলোকে দূরে সরিয়ে দিতে চান, তাহলে অবশ্যই এই সাদা আকন্দের গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে যে কোনো শুভবার অর্থাৎ শুভ দিন দেখে, অর্থাৎ সোমবার কিংবা শুক্রবার দিন এই সাদা আকন্দ গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন। সাদা আকন্দের গাছ যখনই লাগাবেন তখন সেই জায়গার মধ্যে ভালো করে সেই জায়গাতে পরিষ্কার করার পর সেখানে একটি 1 টাকার কয়েন প্রতিদিন কিছু আতপ চাল এবং একটি গোটা সুপারি দিয়ে সেই জায়গার মধ্যে আপনি সেই সাদা আকন্দের গাছ সেখানে লাগান। এরপর সেই গাছের মধ্যে জল দিয়ে অবশ্যই সেই গাছটিকে যত্ন সহকারে গড়ে তুলুন। আর বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে গাছটিকে পূর্ব বা উত্তর দিকে, আপনার বাড়ির পূর্ব বা উত্তর দিশায় এই গাছটি লাগিয়ে দেন। দেখবেন ভগবান শিবের কৃপায় এবং বিঘ্নহর্তা গণেশের কৃপায় আপনার বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি, খারাপ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। সমস্ত ধরনের কুশক্তি, কুনজর আপনার বাড়ি থেকে দূরে, বাড়ির বাস্তু দোষ থাকলে তা দূর হয়ে যাবে। তাই যেহেতু আর আপনার বাড়িতে এই গাছ যখনই থাকবে তখন ভগবান শিবের কৃপাদৃষ্টি আপনার বাড়ির প্রত্যেক সদস্যের উপর থাকবে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে অবশ্যই এই সাদা আকন্দের গাছ লাগাতে ভুলবেন না। তাই আমরা এই গাছকে, যে গাছকে বিষাক্ত গাছ ভাবি, এই বিষাক্ত গাছ ভগবান শিবের খুব প্রিয়। তাই এই ফুল ভগবান শিবকে প্রতি সোমবার এইভাবে অর্পণ করুন, দেখবেন আপনার মনের মনস্কামনা এবং মনের ইচ্ছাগুলো তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আমি শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওর মাঝখানে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আমাদের ছোট্ট অনুরোধ, চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখতে থাকবেন, এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য, বনস্পতি উদ্ভিদ সংক্রান্ত তথ্য সর্বপ্রথম আমাদের চ্যানেলে পাবেন। চলুন আজ আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।